রাধে রাধে বন্ধুরা, জগন্নাথের কৃপায় আপনারা ভালো আছেন এবং ভজনে ভজনে আছেন। আজকে দ্বাদশী দুপুরে ভোগ, দুপুরের ভোগ পুষ্পান্ন, পাঁচ রকম ভাজা, পায়েস দিয়ে আমাদের গোপীনাথ মহাপ্রভুজিকে ভোগ লাগানো হবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটির সঙ্গে দেখতে থাকুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। ওং নমো দেবসতী নম পবিত্র পবিত্র সদ্দাবস্থা আসন নম আসন স্বাহা। ওং নমো জলসতী নমো গুচম না গোদাবরী নর্মদা স্বাহা। ওং নমো পুষ্পশুদ্ধি নমো পুষ্প স্বাহা। ওং নমো জলশুদ্ধি নমো গুচম না গোদাবরী নর্মদা স্বাহা। ওং সহস্র স্বাহা। ওং সহস্র শিষ্য অংশ অগ্নিবিলেপযোগ্য সবিতা পাপ্যত জ্ঞান অবত বিনানি স্বাহা। ওং সহস্র শিষ্য ঋগ্বেদ অংশ অগ্নিবিলেপযোগ্য সবিতা পাপ্য জ্ঞান নমিলেপযোগ্য সবিতা পাপ্য জ্ঞান অবত স্বাহা। ওং নাভি পদ্ম নারায়ণ নারায়ণ ওং নমো নারায়ণ স্নান এতং পদ্মং নারায়ণ স্নায় নমো মহাপ্রভু। ওং নারায়ণ ওং নমো এতং পদ্মং নারায়ণ স্নায় নমো। ওং বিষ্ণু ওং নাভি পদ্ম নারায়ণ স্নায় নমো এত গন্ধ ওং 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 নমো এতং পদ্মং নারায়ণ স্নায় নমো।